নূর সহ হয়েছে, সেই মামলার প্রতিবাদে আজকের আমাদের এই সংবাদ সম্মেলন। আমাদের আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন গণ অধিকার গণ অধিকার পরিষদের
ভূমিকা পালন করেছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। আপনারা জানেন যে এই আপোষহীন চরিত্রের নাম হচ্ছে নুরুল হক নূর, যার নামে গতকালকে মিথ্যা, বানোয়াট এবং হয়রানিমূলক একটি মামলা হয়েছে। আমরা সেই মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা ধারণা করছি যে সেই মামলায় যে দুজন বাদী হয়েছেন তারা দুজন হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। আপনারা একটি বিষয় অবগত আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক আহ্বায়ক জনাব হাসনাত আব্দুল্লাহর একটি পোস্টকে কেন্দ্র করে, যে পোস্টটি মূলত সেনাবাহিনীকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছিল, যে পোস্টকে কেন্দ্র করে দেশে নানা ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে, সেই জায়গা থেকে আমাদের দলের অবস্থান সেনাবাহিনীর পক্ষে। আপনারা জানেন যে সেনাবাহিনী যে কোনো দুর্যোগে জনগণের পক্ষে ছিল, সেনাবাহিনীর পক্ষে অবস্থান নেওয়ার কারণে আমাদের ডাকসুর সাবেক ভিপি নুরুল নূর, যিনি সেনাবাহিনীর পক্ষে বক্তব্য দিয়েছেন, যার ফলশ্রুতিতে আমাদের আশঙ্কা যে হাসনাত আব্দুল্লাহর নির্দেশে এই বৈষম্য ছাত্র আন্দোলন যে দুজন দুটি মামলা করেছে সেটির ইন্ধনদাতা হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। তার ইন্ধনে মূলত নুরুল হক নূরকে জড়িয়ে খুলনায় যে মামলাটি হয়েছে, আমরা সেই মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের এই মামলার বিষয়ে দলের পক্ষ থেকে লিখিত বক্তব্য পাঠ করবেন দলের মুখপাত্র জনাব ফারুক হাসান।
সংগ্রামী ভাই বোনেরা, আপনাদের সামনে বক্তব্য রাখছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ। আপনারা ইতিমধ্যে লক্ষ্য রাখবেন, খুলনাতে যিনি বাদী হয়ে মামলা করেছে তার যদি একটু অতীত ইতিহাস দেখেন এবং তার বিভিন্ন ছবিগুলো দেখেন, তিনি সাবেক ছাত্রলীগের কর্মী ছিলেন এবং ছাত্রলীগের এবং আওয়ামী লীগের কর্মী ছিলেন। তো আমরা এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিকবৃন্দ, শুরুতে আমি লিখিত বক্তব্য আজকের এই সংবাদ সম্মেলনে পাঠ করছি, তারপরে আমরা বিস্তারিত যাব। পঁচিশ তিন দু হাজার ও ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর সহ দলের ছয়জন নেতার নামে মিথ্যা মামলার প্রতিবাদে গণ অধিকার পরিষদের জরুরি সংবাদ সম্মেলন। খুলনায় গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর ও দলের ছয়জন নেতার নামে মিথ্যা ও বানোয়াট মামলা দায়ের করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাপার তথাকথিত দুই নেতা। ভিত্তিহীন এই মামলা দুটির বিষয়ে আমরা গণ অধিকার পরিষদ তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের একজন অগ্রসৈনিক এবং মহানায়ক। ইতিমধ্যে আপনারা জানেন, বিগত এই আন্দোলনের একজন ফ্রন্ট লাইন সৈনিক হিসাবে নেতৃত্ব দেওয়ার কারণে তৎকালীন ফ্যাসিস্ট খুনি স্বৈরাচার শেখ হাসিনার সরকার তাকে নির্দয়ভাবে গ্রেপ্তার করে নির্মম নির্যাতন করেছিল। সেই নির্যাতনের ভিডিও চিত্র।
মাধ্যমে দেখেছেন, মিডিয়ার কল্যাণে সারা দেশের জনগণ দেখেছে কি নির্দয় নির্যাতন করে। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, তৎকালীন স্বৈরশাসক মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন মামলা দায়ের করতেন। ঠিক একই কায়দায় বিপ্লব পরবর্তী এই দ্বিতীয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশে কিছু তারই ধারাবাহিকতায় খুলনায় সে তথাকথিত সমন্বয়ক নামধারী ছাত্র নেতারা গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর সহ গণ রাজপথে ঢেলে দিয়েছেন। তারপরেও তারা সেই নাই। গণ অধিকার পরিষদ রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিবাদী আওয়ামী সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে, সুতরাং বিপ্লব পরবর্তী এই বাংলাদেশ আমরা গণ অধিকার পরিষদ তা কখনোই বরদাস্ত করব না। জনাব ভিপি নুরুল হক নূর সহ ছয় জনের বিরুদ্ধে যে দুটো মিথ্যা এবং আহ্বান জানাচ্ছি, একই সাথে খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ মাসুমকে খুলনা সদর থানা থেকে প্রত্যাহারের দাবি প্রমাণ ছাড়াই কিভাবে এরকম একটি ভিত্তিহীন মামলা রুজু করলেন এবং গ্রহণ করলেন, সেটি আজকে জনমনে ইতিমধ্যে প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। একজন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কখনোই তথ্য প্রমাণ ছাড়া বানোয়াট কোনো মামলা রুজু করতে পারেন না। যখন যে দুজন তথাকথিত সমন্বয়ক পরিচয়ধারী ছাত্রনেতা মামলা দায়ের করতে গেলেন, তিনি কি ন্যূনতম মানে এই মামলা দুটো নেওয়ার আগে অনুসন্ধান করার প্রয়োজনীয়তা করা সত্ত্বেও তিনি অন্তত অনুসন্ধান করতে পারতেন। অভিযোগহীন অভিযোগের ভিত্তিতে দুটো মামলা এই সদর থানার ভারপ্রাপ্ত কাছে একটি বিস্ময় হয়ে দেখা দিয়েছে। এজন্যে আমরা খুলনা সদর সাহেবকে অনতিবিলম্বে খুলনা সদর থানা থেকে প্রত্যাহারের দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে ও তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুত রয়েছি। আমরা অধিকার পরিষদকে দমানোর জন্য, গণ অধিকার পরিষদকে আটকানোর জন্য আপনারা ইতিমধ্যেই অবগত। গণ অধিকার পরিষদের নামে এবং গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরের নামে প্রায় তিরিশটির অধিক মামলা দায়ের করা হয়েছিল দেশের বিভিন্ন জেলায়, এবং আমাদের সভাপতি জনাব নুরুল হক নূরের উপরে বাইশ বার হামলা চালানো হয়েছিল। তারপরেও কিন্তু আমাদেরকে শেখ হাসিনা আটকাতে পারে নাই, দমাতে পারে নাই। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, শেখ হাসিনার দোসরদের ডানে বামে নিয়ে গণ অধিকার পরিষদের দিকে কেউ যদি রক্তচক্ষু নিয়ে তাকানোর চেষ্টা করে, আমাদের নেতাকর্মীরা তাদের রক্তচক্ষু উপড়ে ফেলার জন্য প্রস্তুত রয়েছে।
আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা প্রতিহিংসা কিংবা হানাহানির রাজনীতিতে বিশ্বাসী নয়। প্রিয় বন্ধুগণ, শেখ হাসিনার সরকার অসংখ্যবার হামলা চালিয়েছে, কিন্তু আমাদের নেতাকর্মীরা পাল্টা আক্রমণ চালান না। গণ অধিকার পরিষদের বিগত চার পাঁচ বছর আগেই তৈরি হয়েছে। তারপরেও আমরা শেখ হাসিনার সেই দুঃশাসনকালে আমরা কিন্তু কারো উপরে যে রাজনৈতিক সংস্কৃতি, যে রাজনৈতিক ইতিহাস, যে কাটাকাটি রাজনীতি, সকল ছাত্র নেতারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, যাদেরকে আমরা সার্বভৌমত্বের দায়িত্ব দিয়েছি, বাংলাদেশের অন্যতম একটি প্রতিষ্ঠান, তথ্য ছড়িয়ে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করে এখান থেকে বুঝতে বাকি থাকে না তারা ভিন্ন কোনো এজেন্ডা বাস্তবায়নে এ সকল মানে মুখরোচক গল্প ছড়িয়ে জনগণের সামনে সেনাবাহিনীকে দাঁড় করানোর চেষ্টা করছে। প্রথমে তারা স্পষ্ট করে উল্লেখ করলো সেনাবাহিনী নাকি তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কোথায়? ক্যান্টনমেন্টের বৈঠকে। আমরা সেদিনেই তাদের এই বক্তব্যে রহস্য এবং সন্দেহের গন্ধ পেয়েছিলাম। আমরা সেদিন এই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলেছিলাম আমাদের সুস্পষ্ট অবস্থান বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে। এটা নিয়ে শোরগোল পড়ে গেল। বাংলাদেশের আম পাবলিক যারা রাজনীতির ভিতরের অনেক কিছুই বুঝার চেষ্টা করেন না কিংবা বুঝার সুযোগ থাকে না, তারা বীর বাহাদুর, বীর স্যালুট বলে বাহবা দেওয়া লাগলেন, বাহবা দিলেন। আমাদেরও বাহবা দিতে কোনো আপত্তি ছিল না যদি তারা সঠিক এবং সত্য স্যালুট দিতাম, বাহবা দিতাম। এরপর দিনই আমরা দেখলাম তারই সতীর্থ সার্জিস হাসনাতের সেই স্টেটমেন্টের বিরুদ্ধে দাঁড়ালেন এবং বললেন হাসনাত সেনাবাহিনী নিয়ে যে স্টেটমেন্টটি দিয়েছেন এটি সত্য নয়, এটি পুরোপুরি সত্য নয়। ঠিক তার কয়েক ঘন্টা তিনি একবারে পরিষ্কার করে স্টেটমেন্ট দিলেন হাসনাত এবং সার্জিস তাদের দুইজনের একজন মিথ্যা বলেছেন। তার মানে তারা যে একজন মিথ্যা বলেছে, সেনাবাহিনীকে জনগণের সামনে বা জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার জন্য একটি গোপন এজেন্ডা বাস্তবায়নে জনগণের সামনে পরিষ্কার করে দিয়েছেন। আমরা আজকে তাদেরকে প্রশ্ন করতে চাই, করা হয়েছে সেনাবাহিনীর উদ্যোগে কোনো মিটিং হয় নাই, বরং ওই দুজন ছাত্র নেতার আগ্রহের পরিপ্রেক্ষিতে তারাই ক্যান্টনমেন্টে গিয়েছিলেন, সেখানে সেনাপ্রধান দেখা করেছেন। তার মানে ওই বৈঠকটি বা ওই মিটিংটি বা ওই সাক্ষাৎটি শুধুমাত্র এদের আগ্রহের কারণেই হয়েছে, অর্থাৎ এরাই স্ব উদ্যোগে অযাচিতভাবে বলা যায় ক্যান্টনমেন্টে গিয়েছেন এবং সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন।
তারপরে জনগণের সামনে বারো দিন পরে সে মিথ্যাচার করেছে। এখন আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনি যখন সেই মিটিংয়ে যান, আপনি কি জনগণের মতামত নিয়ে গিয়েছিলেন? আপনারা তো দাবি করেন যে আপনারা জনগণের প্রতিনিধি, জনগণের সেবক, জনগণের ছাত্রনেতা, তাহলে আপনারা এরকম একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাবেন, জনগণের মতামত নেবেন না যে আমরা ক্যান্টনমেন্টে যাচ্ছি, আপনারা কি বলেন, যাওয়া ঠিক হবে কিনা, ইত্যাদি ইত্যাদি। বলে নাই, ভালো কথা। মিটিং শেষ করে যখন বের হলেন হলেন বের হওয়ার পরেও তারা জনগণের সামনে এই বিষয়টি পরিষ্কার করতে পারতেন যে আমরা ক্যান্টনমেন্টে গিয়েছিলাম, অমুক বিল্ডিংয়ে অমুক কর্মকর্তার সাথে বা অমুক অফিসারের সাথে মিটিং হয়েছে, এখানে আমাদেরকে এরকম রিফাইন্ড আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্জন্ম দেওয়ার জন্য আমাদেরকে চাপ দিচ্ছে, আমরা রাজি হই নাই, আপনারা জনগণ বলুন আমাদের কি করণীয়। তারা কিন্তু সেটা বলে নাই। কখন বললেন? বারো দিন পরে। এই বারো দিন পরে হাসনাত কেন পোস্ট দিয়েছিলেন বা জনগণের সামনে সেনাবাহিনীর এই বিষয়টি সামনে নিয়ে আসলেন, আপনারা হয়তো অনেকেই জানেন না, আমি আজকে পরিষ্কার করে দিচ্ছি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, মাননীয় প্রধান উপদেষ্টা যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধের, যদি প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের প্রশ্নে সরকারের অবস্থান পরিষ্কার না করতেন, হাসনাত আবদুল্লাহ এই ঘটনা জনগণের সামনে আনতেন না। I can challenge. কারণ যেদিন প্রধান উপদেষ্টা বললেন আওয়ামী লীগের নিষিদ্ধের প্রশ্নে এই সরকারের কোনো ইচ্ছা নেই, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার কোনো ইচ্ছা এই অন্তর্বর্তীকালীন সরকার নেই, এই বক্তব্য দেওয়া মানে এই সরকারের প্রত্যেকটা স্টেক হোল্ডারের একই বক্তব্য। অর্থাৎ এই সরকারে ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টির যে দুইজন প্রতিনিধি রয়েছেন, জনাব মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাদের দুইজনেরও বক্তব্য এটি। তারা যেহেতু একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতিনিধি, সুতরাং তাদের রাজনৈতিক দলেরও অবস্থান প্রকারান্তরে সেটি। এই স্টেটমেন্টের পরেই জনগণের মধ্যে তীব্র একটা ক্ষোভের সঞ্চার হলো, সরকারের বিরুদ্ধে একটা ব্যাপক ক্ষোভ তৈরি হলো জনগণ এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে। তারপরে আমরা দেখলাম জনগণ প্রচণ্ড বিক্ষুব্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিচক্ষণ ছাত্রনেতা হয়ে থাকতেন বা হতেন, কখনোই এরকম আন্ডার টেবিল আলোচনার কোনো বিষয় বারো দিন পরে জনগণের সামনে হাজির করতেন না। আর তাদের যদি সৎ উদ্দেশ্য, সৎ নিয়াত থাকতো, তারা যেদিন মিটিংটি হয়েছিল সেই মিটিংয়ের আগে কিংবা পরে জনগণের সামনে এই ইস্যুটি হাজির করতেন। সুতরাং বারো দিন পরে এই ইস্যুটি জনগণের সামনে নিয়ে আসা মানে তাদের উদ্দেশ্য কখনোই সৎ ছিল না। তারা অসৎ উদ্দেশ্য নিয়েই তারা জনগণের সামনে বারো দিন পরে এই ইস্যুটি নিয়ে আসছে। আজকে সেনাবাহিনী নিয়ে জনগণের মধ্যে একটা নেতিবাচক ধারণা তৈরির চেষ্টা।
গর্বিত একটি প্রতিষ্ঠান, এই সেনাবাহিনীর মানে যেতেন কিনা এটাও কিন্তু একটা সন্দেহের বিষয়। হ্যাঁ, সেনাবাহিনীর আপার লেভেলের দু একজন কর্মকর্তা যারা দুর্নীতির সাথে জড়িত, ভিনদেশি এজেন্ডা বাস্তবায়নকারী, তাদের বিরুদ্ধে আমাদের কড়া অবস্থান। কিন্তু আপনি পুরো ডিপার্টমেন্ট, পুরো প্রতিষ্ঠানকে জনগণের সামনে দাঁড় করানোর হীন চেষ্টা করবেন, ষড়যন্ত্রের জাল বুনবেন, এটা গণ অধিকার পরিষদ কখনোই বরদাস্ত করবে না। তাই আমরা অনতিবিলম্বে এই ঘটনা জনগণের সামনে পরিষ্কার করবার জন্য হাসনাত এবং সার্জিসকে আইনের আওতায় নিয়ে আমরা এই ঘটনার একটি সঠিক রহস্য উন্মোচনের এই সরকারের কাছে দাবি জানাচ্ছি। আসলেই এই বৈঠকে কি আলোচনা হয়েছিল এবং তারা ছিলেন এবং তারা কেনই বা বারো দিন পরে জনগণের সামনে এই ইস্যুটি তারা তুলে ধরলেন, তারা কেন মিটিংয়ের আগে কিংবা পরে এই ইস্যুটি জনগণের সামনে তুললেন না? নিশ্চয়ই এখানে কোনো না কোনো রহস্য রয়েছে। আমরা এই রহস্যের ভেদ ছিন্ন করে জনগণের সামনে সঠিক রহস্য উন্মোচনের লক্ষ্যে এই সরকারের কাছে পরিষ্কারভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা ওই দুইজনকে আইনের হেফাজতে নিয়ে এই রহস্যের জাল জনগণের সামনে পরিষ্কার করুন। অন্যথায় আজকে সেনাবাহিনী এবং জনগণ এই দুইজন ছাত্রনেতা এবং তাদের যে রাজনৈতিক সংগঠন নাপা, চাইতে ভণ্ডামি কথা আর কি হতে পারে? কই কোনো রাজনৈতিক দল সেনাবাহিনীর বিরুদ্ধে বা এরকম উদ্ভট মন্তব্য তো করে নাই, বিএনপি করে নাই, জামাত ইসলাম করে নাই, ইসলামী আন্দোলন করে নাই, গণ অধিকার পরিষদ করে নাই, তাহলে করলোটাকে? করেছে তারাই, তারাই করে আবার তারাই এরকম বক্তব্য দিচ্ছে। তো সুতরাং এই রহস্যগুলো আজকে উন্মোচন করতে হবে। আমাদের খুলনায় আমাদের ভিপি নুরুল হক নূরের নামে যে মামলা, যে দুজন তথাকথিত ছাত্র প্রতিনিধি, এদেরকে আর ছাত্র প্রতিনিধি বলার কোনো সুযোগ নেই। কারণ এরা যেদিন রাজনৈতিক দল গঠন করে সেদিনেই তাদের দলের নব নিযুক্ত আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম বলেছিলেন, আজকের পর থেকে বৈষম্য বিরোধী, অর্থাৎ সেদিনেই এই বৈষম্য বিরোধী পনেরো দিনের সময়। আমাদের ধারণা না, আজকের যে লিখিত বক্তব্য এটি আমার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনা আজকের যে লিখিত বক্তব্য এটি আমার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মাসুমকে অনতি বিলম্বে খুলনা মাসুমকে অনতি বিলম্বে খুলনা থানা থেকে প্রত্যাহার করতে হবে। পরিণত হতো এই বসবাস করেন তারা এসব উৎপাতের কারণে প্রচন্ড রকম তারা মানে বিরক্ত ছিলেন এবং তারা অতিষ্ঠ ছিলেন। এই কারণে মূলত এলাকাবাসী গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেছিলেন যে ভাই, আমাদের এই ক্লাবটির কারণে আমরা আসলে আশপাশে মাদকের গন্ধে আমরা টিকতে পারছি না। এখানে সন্ধ্যা হলেই বিভিন্ন এলাকা থেকে মাদক সেবীরা এসে গাঁজা, মদ, ইয়াবা সহ নানান মাদক সেবন করে আশপাশে মানুষজন চলাচল করতে পারে না এবং এখানে আরও নানান অসামাজিক কার্যকলাপ হয়। তা।
অগ্রসৈনিক ছিলেন, আপনার অগ্রসৈনিক ছিলেন, আপনারা দেখেন আপনারা আমাদের এই উপকারটা স্থানীয় নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেন। তখন আমাদের নেতৃবৃন্দরা খুলনা জেলার জেলা প্রশাসকের সাথে সাক্ষাৎ করেন, সাক্ষাৎ করে বলেন যে এই ঘটনা আমরা এটাকে সংস্কার করে আমরা এখানে আমাদের সাংগঠনিক অনুমোদন দিয়ে মানে লিখিতভাবে আপনারা দেন। জেলা প্রশাসকের মৌখিক অনুমতি সাপেক্ষে জেলা পাশে জনগণ তারা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের বাহবা পর্যন্ত দিয়েছে। সময় আমরা নিঃশ্বাসও ঠিকমতো নিতে পারতাম না দের আখড়া হওয়ার কারণে জেলা প্রশাসক বরাবর স্থানীয় নেতৃবৃন্দরা কিন্তু ওই সময় লিখিত আবেদন জানিয়েছে যে অতি দ্রুত যাতে লিখিতভাবে এই ক্লাবটি আমাদেরকে দেওয়া হয় সাংগঠনিক কার্যক্রম পরিচালনার জন্য। আপনারা জানেন যে সরকারি কাজ কিছুটা মানে সময়ের ব্যাপার, প্রসিডিং কিংবা প্রসেস হতে কিছুদিন সময় লাগে, সুতরাং এটা আন্ডার প্রসিডিংয়ের মধ্যেই রয়েছে এবং জেলা প্রশাসকের মৌখিক মৌখিক অনুমতি সাপেক্ষে কিন্তু সেটা আমরা সংস্কার করেছি জনগণের মতামতের আলোকে এবং জনগণের ডিমান্ডের আলোকেই। কিন্তু আজকে যে দুইজন তথাকথিত সমন্বয়ক পরিচয়ধারী ছাত্রনেতা ভুইফোর অভিযোগের মাধ্যমে মামলাটি দিয়ে